নমস্কার বন্ধুরা, আমি বান্টি দাস, কলকাতা সোদপুর থেকে। আজ 6 সেপ্টেম্বর 2024 সাল। আজ দুটো পায়রা হাওড়া ময়দানে ডেলিভারি হবে। দুটো কালাঙ্কা পায়রা, আমার বাড়ির বাচ্চা, সেই দুটো পায়রা আপনাদের শখ করাবো। দেখুন বন্ধুরা, এই হচ্ছে মাদি পায়রা আর এই হচ্ছে নর পায়রা। মাদিটা 7 পরে আছে, নরটা জাস্ট 10 পর 7 পড়ছে। দুটোই বাড়ির বাচ্চা, খুব ভালো ফ্লাইং হবে। দেখুন পায়রা দুটো, সিঙ্গেল সিঙ্গেল করে পায়রা দুটো শখ করাবো আবার আপনাদের। এই নর পায়রা 10 পর জাস্ট সাফ করেছে, বাড়ির বাচ্চা। রিং নাম্বার হচ্ছে 1992, 1992। রিংটাও দেখানোর চেষ্টা করছি আপনাদের, 1992। এই দুটো পায়রা, এই নর পায়রা, এটা হাওড়া ময়দানে আজকে যাবে। এক দাদা বুক করেছে, ডেলিভারি করতে হবে, ডেলিভারি বয়। এরপর আপনাদের ফিমেলটাও শখ করাবো। এই ফিমেল ছোট্টর মধ্যে, এটাও বাড়িরই বাচ্চা আমার। আমি বাড়ির বাচ্চা ছাড়া কাউকে পায়রা দিই না, কখনো বাইরের দিকে পায়রা তুলে কাউকে পায়রা দিই না। যা দেবো নিজের বাড়ি পায়রা, পুরানো পায়রা। প্রতিটা পায়রাই ফ্লাইং খুব ভালো হবে। দেখুন, এটা ফিমেল আছে, ফিমেলের ring number 1719, 1719। Howrah Maidan, Howrah ময়দানে যাবে পায়রা দুটো। দাদা চেয়েছিল যে দুটো ভালো পায়রা দেবেন, নজরও ভালো হতে হবে, উড়ানও ভালো হতে হবে। এই দুটো পায়রা দিলাম। ফিমেলটা 7 পরে আছে, এই 7 পর আছে ফিমেলটা, পাঠা পায়রা। এখানে দুটো পায়রা একসাথে রেখে শখ করাচ্ছি আপনাদের। দেখুন, আজ সকালেই পটটা কেটেছি, তাই পায়রা দুটো একটু আনকমফোর্টেবল ফিল করছে।